এভরিবডি, এত জল্পনা কল্পনা ছাপিয়ে একটু পর ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশ যে টি-20 সিরিজের কথা ছিল 7টা থেকেই শুরু হতে যাচ্ছে। কি মনে হয় এই সিরিজটা কি বাংলাদেশ জিততে পারবে? এই সিরিজটা কি বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারবে? আমার তো মনে হয় পারবে। আপনাদের কি কি মনে হয় পারবে? আমার তো মনে হয় এই মাঠে দুর্দান্ত পারফরমেন্স করবে সাইফ এবং লিটন। জাস্ট অ্যামাজিং একটা খেলা দেখতে পাবো আমরা একটু পর। তো এই খেলায় কি জাকির সুযোগ পাচ্ছে? লিটন কি জাকির সুযোগ দেবে? কি মনে হয়? আমার মনে হয় যদিও জাকিরকে সুযোগ দেয় তাহলে ফার্স্ট অফ অল প্রথম মাঠেই দেবে, এবং প্রথম মাঠে যদি তার পারফরমেন্স খারাপ হয় তাহলে সেখানে জাকিরকে বসে রেখে সোহানকে ঢোকাবে, আমার এমনটা মনে হয়। আপনাদের কি মনে হয় জাকির কি খেলতে পারবে? আদৌ কি জাকির খেলতে পারবে? আমার মনে হয় না জাকিরের সুযোগ দেওয়ার কোনো দরকার আছে। কিন্তু ওই যে স্বজন প্রীতি একটা কথা আছে, বাংলাদেশে এখন সিনিয়রদের এরকম কোনো গুরুত্ব নাই। এখন হচ্ছে মেইন হচ্ছে যার পকেটে টাকা আছে, যার ক্ষমতা আছে, পাওয়ার আছে, সেই দলের থেকে যাবে। এটা হচ্ছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। এই যে নোংরা রাজনীতি, এটা যে ক্রিকেট টিমের ভিতর আসবে এটা কখনোই কল্পনা করতে পারেনি। তো সেই রাজনীতি চলতেছে এখন। সেইখান থেকে লিটন আমার মনে হয় না যে সে অসৎ পথে কখনো গমন করেছে কিংবা সে তার সিদ্ধান্ত থেকে এড়িয়ে যাবে বড় বড় রাজনীতিবিদের কথা শুনে, আমার এটা মনে হয় না। কারণ লিটন সে নিজে নিজের সিদ্ধান্তেই অটল থাকে সর্বদাই, একটু সাকিবের মতন ঘাড় তেড়া বলা চলে। আমার কাছে লিটনের সেরকমই মনে হয় যে আমি এটা করব তো এটা করবো, এটা এই সিদ্ধান্ত ঠিক তো এই সিদ্ধান্ত ঠিক। আমার কাছে মনে হয় আনফরচুনেটলি কিছু বলার নাই, এটাই আমার কাছে মনে হয়। এখন দেখা যাক লিটন কি জাকিরকে সুযোগ দেবে, কি মনে হয় আপনাদের? যে উপরে যারা টিম ম্যানেজমেন্টের দায়িত্বে আছে তাদের চাপে পড়ে কি লিটন জাকিরকে সুযোগ দেবে? কারণ লিটনের জাকিরের তো কোনো পারফরমেন্স কোনো মাঠে ভালো নাই, তো সেইখান থেকে সে প্রথম মাঠে কি সুযোগ দিতে পারে? সোহানকে কি বসায় রাখতে পারে? কি মনে হয়? আমার তো মনে হয় না জাকির সুযোগ পাবে, কিন্তু যদিও সুযোগ দেওয়া হয় তাহলে আমার মতে প্রথম মাঠে তাকে সুযোগ দেওয়া উচিত এবং প্রথম মাঠের পারফরমেন্স বিবেচনা করে যদি স্ট্রাইক রেট 200 প্লাস রাখতে পারে তাহলে নেক্সট ম্যাচে ট্রাই করে দেখা যেতে পারে। সো যদি প্রথম ম্যাচে পারফরমেন্স যদি আপনার 50-এর উপরে কিংবা নিচে থাকে, সরি নিচে থাকে, তাহলে আমার মনে হয় না জাকিরকে সুযোগ দেওয়া কিংবা নেওয়ার আর প্রয়োজন আছে বাকি যে ম্যাচগুলো হবে আর কি। সো বেসিক্যালি আপনারা সবাই খেলা দেখবেন, আমিও খেলা দেখবো। আর যেহেতু ব্যাটিং পিচ, আশা করা যায় ব্যাটিংদের একটা পারফরমেন্স আমরা দেখতে পাবো, অসাধারণ পারফরমেন্স, এবং লিটনের ক্যাপ্টেন্সি আমরা দেখতে পাবো, উপভোগ করব, সুন্দর একটা খেলা হবে। আর আমি চাই এই সিরিজটার জন্য হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ সকলের জবাব দিয়ে দেয়।